রহমানির রহিম বলে, এর ভিতরে উনিশটা অক্ষর আছে। বিসমিল্লাহর ভিতরে সাতটা, আর রহমান ছয়টা, আর রহিম ছয়টা, উনিশটা অক্ষর একবার পড়লো না যেন। আল্লাহ নবী বলেন, আমল নামার সঙ্গে সঙ্গে একশো নব্বইটা সওয়াব যোগ হয়ে যায়। অথচ এই বিসমিল্লাহ গত স্বৈর শাসকে অনেক এমপিরা বিসমিল্লাহ বলতে পারত। আমার আপনি একবার সূরা ইখলাস পড়লেন, সুবহানাল্লাহ খান। নবীজি বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত, কেউ যদি দৈনিক দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, আল্লাহ নবী বললেন, মা গো তোমাকেই বলি মা, নবীজি বলেছেন কেউ যদি দৈনিক দশ বার সূরা ইখলাস পড়তে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দেয়। শুধু তাই না, আপনি একবার সূরা ইখলাস পড়লেন, আল্লাহর তাওহীদকে ঘোষণা দিলেন। আল্লাহ নবী বলেন, কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব দিয়ে দেওয়া হয়। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা বলেন, আমি নবীজির সাথে যাচ্ছিলাম, হঠাৎ করে আল্লাহ নবী বললেন, ওয়াজাবাত আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে আদবের সাথে, আল্লাহকে এক হিসেবে মেনে নিয়ে পড়বে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেয়। কত মর্যাদার সূরা, কোন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ এই সূরাগুলো এখন আর পড়ে, এখন আর কোরআনের তাফসীর নাই। এখন হলো ভাইরাল, ভাইরাল নামে ভাইরাস। সারাক্ষণ উঠা যদি সিনেমার গান চলে, তারপরে কমেডি চলে, তাহলে মনে করতে হবে বড় বক্তা। কন্যা আর শ্রোতারাও হয়ে গেছে মাশাআল্লাহ। হাসাইতে হবে, পাতাইতে হবে, তারপরে ড্যান্স দিতে হবে, কোদাকুদি করতে হবে, মারামারি করা লাগবে, তাহলেই সে বক্তা। আল্লাহ হেদায়েত দাও, বলে আমিন। হ্যাঁ মুসলমান যারা বলেন না আমিন। আমার ভাইরা, সূরা ইখলাসে এত মর্যাদা, আপনি আসলেন আমলের কথা শুনে যান, যদি আমল করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় সওয়াব দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। ফজরের নামাজ আপনি পড়েন, বিশ্বনবী বলেছেন, মান ক্বারা, যে ব্যক্তি করবে রাকাতান, দুই রাকাত নামাজ মিনাল ফজর, ফজরের সময়। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ফজরের সময় দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবে, আল্লাহ নবী ফজরের দুই রাকাত সুন্নাত নামাজে প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। মাগরিবের নামাজ।
সুন্নাত নামাজ আল্লাহর নবী প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। ও আমার ভাই, আমার ভাই, বিশ্ব নবী বলেছে যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে, তামাম পৃথিবীর সব যদি এক পাল্লায় দেওয়া হয় আর ফজরের সুন্নাত নামাজ যদি এক পাল্লায় দেওয়া হয়, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই সেই নবী, আরে এই নবী কি বলেছেন? মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কান লাগায় কোরআন শুনবে, কোরআন পড়তে পারে না কিন্তু কোরআন শুনবে, আল্লাহ নবী বললেন যে নারী আর পুরুষ কোরআন শুনবে, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই কোরআনের আয়াতগুলো এত নূর হবে আর আলোকিত হবে, ওই নূর দেখে দেখে আমার উম্মতেরা অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। খুশি হবেন কে? আমার ভাই, আমার মা, আমি যখন ফেরাউনের কাছে গেলাম, সবচেয়ে মনে পড়লো যার কথা, তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া। ফেরাউনের স্ত্রীর নাম কি? ফেরাউনের বাড়ি কোথায়? মিশর। ফেরাউনকে দেখছেন নাকি আপনারা? আমার ভাই তো অনেক বড় একজন জ্ঞানী মানুষ, অনেক বড় স্কলার, কোন আলহামদুলিল্লাহ। তার অনেক গবেষণা, আমি তার ছাত্র, এত জ্ঞান তিনি রাখেন, আপনাদের গৌরব, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা, এই ফেরাউনের কাছে যখন আমি প্রথম গেলাম, আরে আমি আগে জানতাম ফেরাউন হলো ষাট হাত, আশি হাত, একশো বিশ হাত, কতক্ষণ ঠিক কিনা? আমরাও তো জানতাম ফেরাউন ষাট হাত, আশি হাত, একশো বিশ হাত লম্বা, ঠিক কিনা? এটা আমরা জানতাম। আমিও চিন্তা করলাম ফেরাউন মনে হয় আসলে একশো বিশ হাত, নাইলে আশি হাত, নাইলে ষাট হাত। চিন্তা করলাম ফেরাউন এত লম্বা, ওরে বাবা, এ তো সেই তাল গাছের মতো। কি গো, তাল গাছও তো এত বড় হয় না। তো প্রথম গিয়া ফেরাউনকে দেখলাম আর মাপলাম আর চিন্তা করলাম, আল্লাহ, বাংলাদেশের মানুষ কেমনে এত পাগলামির কথা কয়। আমি নিজে তারা মাপলাম, ফেরাউন কায়রো কায়রো মিউজিয়ামে এরকম দুই হাত দিয়া এরকম চিত্রে আছে। ও আমার ভাই, আমার মা, সেই ফেরাউন। আমি যখন ফেরাউনের কাছে গেলাম, আসিয়ার কথা মনে হয়ে গেল, মা আসিয়া, আমার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ আরবা, জান্নাতের সর্বশ্রেষ্ঠ রমণী হলো চারজন। এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া। দুই নম্বরে মা খাদিজা। তিন নম্বরে যিনি জান্নাতে যাবেন আল্লাহর নবী বিশ্ব নবী বললেন তিনি আর কেউ নন, ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম। আল্লাহ নবী বললেন চার নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী আল্লাহ নবীর মেয়ে হযরতে ফাতেমা। কয়জন হলো? ও আমার মায়ের, আমার মনে রাখে খেয়াল করো, মা তো তোমাকেই বলি মা, আজকের এই বিশাল আয়োজন আহারে আজ গলা সিটির দক্ষিণ পাড়ার এই বিশাল আয়োজনে আহারে আমার মায়েরা মনেরা, আল্লাহ নবী বললেন মাগো তুমি চারটি আমল করবা, জোরে বলেন কয়টা? আল্লাহ নবী বললেন ইযা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআত যাওজাহা, আর স্বামী আনুগত্য করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, নিজের সতীত্ব আর পর্দা রক্ষা করবে। আল্লাহ নবী বলেন এই চারটি আমল যেই মা বোনেরা করতে পারবে নবীজি শেখানো, এই লালাহুদ ফিলের জান্নাত। কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা খুলে দাও, যেটা দিয়া মনে চায় ওই মায়েরা জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা তাকায় দেখেন মা আসিয়া এত কষ্ট ফেরাউন তাকে দিয়েছে, কোনো কারণ ছিল না, কারণ হলো একটা, যখনই মা আসিয়া পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, বিপদ শুরু হয়ে গেল। আর এই এত মুসিবত আসিয়ার উপরে, কায়রো থেকে সাড়ে নয়শো কিলোমিটার আসওয়ান নামক জায়গায় ফেরাউনের বাড়ি। আপনি যদি যান আরো দেখবেন বড় বড় পিলার গুলো আছে। এই আসিয়ার দুইটা হাত বাঁধা হলো, দুইটা হাত বাঁধা হলো, দুই পা বাঁধা হলো, একটা চাবুক দিয়া পিটায় আর বলে আসিয়া তুই বল আমি ফেরাউন তোর রব, কিন্তু আসিয়া বলে রব্বি আল্লাহ, আমাদের রব। হ্যাঁ মুসলমান জবান খুলে বলেন আমাদের রব কে? বীরের ছেলের মতো বলতে। আপনার বাবা তো বীর, আমরা বীর, আমরা মুসলমান, ঠিক কি না? জবান খুলে বলেন আমাদের রব কে? হ্যাঁ মুসলমান সবাই বলেন আমাদের রব কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপরে অবিচল থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিপদ আসবে, মুসিবত আসবে, আমি আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। আল্লাহ বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ, নবী আপনি তাদের জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। আমার ভাই আমার মায়েরা, আসিয়াকে এমন ভাবে আঘাত করতেছে, শরীর থেকে চামড়াটা খুলে যায়, আহারে রক্ত গড়িয়ে পড়তেছে। আসিয়ার জবান থেকে একটাই শব্দ, মালিক কিছুই চাই নাই, স্বামীর থেকে জীবনে তেমন কিছুই পাই নাই, মালিক রে তোমার জান্নাতের পাশে আমার জন্য একটা ঘর বানায়া দাও। আল্লাহ এইরকম আসিয়ার মতো আমাদের একটা ঘর বানা, বলি আমি। হ্যাঁ মুসলমান জোরে বলেন না আমি। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত, মূল কথা হলো খবরদার মায়েরা, খবরদার ভাইরা, রাসূলুল্লাহ সুন্নাতের মহব্বত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করতে পারে, বরকত দিবে কে? আপনি ঘরে ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন, ঘর থেকে বেরোবেন সালাম দিয়ে বেরোবেন, খেতে বসছেন বিসমিল্লাহ বলে খাবেন, সুন্নাহ অনুযায়ী চলবেন, বরকত দিবে। আর যদি এভাবে চলতে পারেন মৃত্যুর সময় জবানে জারি হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে বলে আমিন। আল্লাহ পাক আজকের মাহফিলটাকে বরকত দাও বলে আমিন। হযরত মাওলানা জালাল আহমেদ ফাউন্ডেশন, আমার এই ভাইরা যারা এই ফাউন্ডেশন ধরে আছেন, যত সদস্য আছে, আল্লাহ সকলকে বরকতময় করুক বলে আমিন। অনেকে তো আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তওবা, ইস্তিগফার, আল্লাহর জিকির ছাড়া জান্নাতে যাওয়া যাবে?
এর মধ্যে উত্তম জিকির হলো আফদালু যিকরি তিলাওয়াতিল কোরআন। কোরআন তেলাওয়াত করব, সময় পেলে কোরআন পড়ব ইনশাআল্লাহ।
আল্লাহ।